We are here to guide you to develop your career in Japan. But at first, you have to learn Japanese language. If you complete N five or N four level, we have the ability to get you job in Japan.
Hello everyone, greetings from Special One Japan Education. আমাদের কিন্তু অতি শীঘ্রই এন ফাইভ আর এন ফোর এর নতুন ব্যাচ অপারেট হতে যাচ্ছে। আমাদের ব্যাচগুলো অনলাইন এবং অফলাইন বোথ ব্যাচে অপারেটেড হচ্ছে এবং মর্নিং আর ইভিনিং ব্যাচও আছে। যারা জব হোল্ডার আছেন বেসিক্যালি তাদের জন্য ইভিনিং ব্যাচটি খুবই ইম্পর্ট্যান্ট বা খুবই কাজ কার্যকর। তাই আপনারা যারা জব হোল্ডার আছেন তাদের জন্য চিন্তার আর কারণ নেই, তাদের জন্য চলে এসেছে আমাদের ইভিনিং ব্যাচ, যা আগেও অপারেটেড ছিল, এখন নিউ ব্যাচ অপারেট হতে যাচ্ছে।
স্টুডেন্ট ভিসায় অথবা জব ভিসায় যে কোনো ভিসার জন্যই আমরা যদি ন্যূনতম এন ফোর কমপ্লিট করি বিশেষ করে, সেক্ষেত্রে আমরা আমাদের যে সাকসেস রেটটা সেটা বেড়ে যাবে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমাদের এম্বাসি সাকসেসটা হারটা বেড়ে যাবে। আর জব ভিসায় সর্বনিম্ন যোগ্যতা হিসেবে আমাদেরকে এন ফোর শিখতে হবে। সুতরাং জাপানে যদি আপনারা যে কোনোভাবে জাপানে ক্যারিয়ার করা, বিশেষ করে আমরা ল্যাঙ্গুয়েজ শিখে অনেক ক্ষেত্রে রিজেকশন আসে, পরবর্তীতে আমরা জব ভিসায় ট্রাই করতে পারি যদি জাপানে যদি আপনারা আমাদের এন ফোর থেকে থাকে। আর স্টুডেন্ট ভিসায়ও আমাদের যেই এম্বাসি সাকসেস রেট সেটা বেড়ে যায় এবং সিওই ওঠার সম্ভাবনাও বেড়ে যায় আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যদি এন ফোর লেভেল থাকে। তো আমরা যারা জাপানের জন্য আমাদের যে কদমটা সেটা বাড়াবো ক্যারিয়ার গড়ার জন্য জাপানে, আমরা অবশ্যই এন ফোর পর্যন্ত সর্বনিম্ন শেখার জন্য চেষ্টা করব। তাহলে আমরা যে কোনোভাবেই জাপানে গিয়ে একটা সুন্দর লাইফ তৈরি করতে পারবো, ভালো একটা স্যালারি এবং ভালো একটা জীবন জাপানে আমরা পাবো। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা অবশ্যই এন ফোর কমপক্ষে শেখার চেষ্টা করবেন। যে কোনো ধরনের প্রয়োজনে, যে কোনো ধরনের সাপোর্ট এবং পরামর্শের জন্য অবশ্যই স্পেশাল ওয়ান জাপান এডুকেশনে আসবেন।
আমাদের দ্বারা ক্লাস করার one of the most biggest opportunity হচ্ছে আপনি প্রতিনিয়ত জাপানিজ নেটিভ ল্যাঙ্গুয়েজ লার্নার দ্বারা ইন্টারভিউ সেশনের সুযোগ পাচ্ছেন এবং সেই সাথে আপনাকে মনিটরিং করবে জাপানিজ ইনস্ট্রাক্টররা এবং এই এছাড়াও আপনি আরও পাচ্ছেন চ্যাপ্টার ওয়াইজ ইন্টারভিউ সেশন, যা আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং কনফিডেন্ট করে তুলবে।
তো জাপানিজ ল্যাঙ্গুয়েজ একটু অন্যভাবে গবেষণা ভিত্তিকভাবে আপনি যদি শিখতে চান, সেক্ষেত্রে আপনাকে আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিসের ঠিকানা ডেসক্রিপশনে দেয়া দেয়া থাকবে। তো আপনাদের জাপান যাত্রার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ごめんください。
いらっしゃい、どうぞお上がりください。
はーい。ありがとうございます。
コーヒーはいかがですか？
うん、コーヒーはいらないですね。他のものは何かありますか？
ビリヤニとお水があります。
おー、じゃあ、ビリヤニとお水をください。
かしこまりました。